আমাদের আগামী দিনগুলোতে আমরা আমাদের জহির ভাইকে একজন এমপি হিসেবে আসন আলোকিত করতে পারি। আমরা বাড়ি বাড়ি যাচ্ছি হাত পাখা মার্কা ভোট নিতে। আর হাত পাখা মার্কা ভোট হিসেবে আপনি তো জানেন যে হাত পাখা মার্কা ভোট হিসেবে ইসলামী আন্দোলন চরমোনাই পীর সাহেব আর ওনার পক্ষ নিয়ে আমরা আমাদের দাঁড়াইছে জহিরুল ইসলাম। আমরা ওনার ভোট নেওয়ার জন্য আপনার বাড়ি বাড়ি যাইতেছি। বিগত দিনগুলোতে উনি আমাদেরকে কীভাবে সাহায্য সহযোগিতা করে আসছে, এমনকি উনি ওনার জীবনটা, উনি ওনার লাইফ যে জিনিসটা ওইটাতে ছিল লন্ডনে যে বাস করতো, আর ওইখান থেকে ওনার জীবনযাত্রা আর এবং কি ওখান থেকে ওনার আরামায়েশ জীবনটা সেরে এখন উনি আসছে যে মানব সেবায় মানুষের নিয়োজিত, যে মানুষ দুর্দশা মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। আর দুর্দশা মানুষের পাশে দাঁড়ানোর হিসেবে আমরা আজকে চাইতেছি যে আমরা যেন আমাদের অগ্রগত এমনকি ভবিষ্যৎ প্রজন্মগুলোকে যেন আমরা মানে ভালো কোনো উন্নয়নের জন্য এমন একজন যোগ্য মানুষকে আমাদের প্রয়োজন। আর সে যোগ্য মানুষ হিসেবে আমরা চাইতেছি হাত পাখা মার্কায় ভোট দিয়ে যেন আমরা আমাদের জহিরুল ইসলাম ভাইকে জয়যুক্ত করতে পারি, এটাই আপনাদের কাছে আমাদের আশা। ধরেন ভোট হচ্ছে নাগরিক অধিকার, আপনারা যে নাগরিক অধিকার হিসেবে আমাদের মূল্যবান ভোটটা যেন একজন যোগ্যবান মানুষের হয়, আমরা সেই চেষ্টায় এমনকি ইনশাল্লাহ আমরা আশা রাখতেছি আমরা বিগত দিনগুলো থেকে আগামী দিনগুলোতে আমরা ইনশাল্লাহ আরও ভালো ফলাফল পাবো। এমনকি আমরা চাইতেছি যে জনগণের স্বার্থে এবং জনগণের সেবায় এমনকি জনগণের মহব্বত নিয়ে যেন আমরা আমাদের আগামী দিনগুলোতে আমরা আমাদের জহির ভাইকে একজন এমপি হিসেবে আসন আলোকিত করতে পারি।